সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক হলে তা আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই।
আপু, আপনার চোখের সামনে এত দুর্ঘটনা দেখেছেন, আপনি আজকেও রাজপথে আছেন, আপনার কি ভয় লাগে না?
বেশি ভয় ভাই, ভয় কি জিনিস সেটা আমি তখন কখন বুঝছিলাম জানেন, যখন আমার সামনে ওই মেয়েটা দুই ভাগ করে ফেলছিল। তখন আমি বলছিলাম মেয়েটা যদি মরতে পারে, আর আমি মাঝখান দিয়ে ভাবছিলাম আর প্রোটেস্ট করবো না, কারণ আমার পায়ে রাবার বুলেট লাগছিল। লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটকায় রাখছিল। তারপর যখন এই মেয়েটা মারা গেল আমি আর ঘরে থাকতেই পারি নাই যে কেন ঘরে থাকবো ভাই, আজকে যদি আমার বোনটাও তো রাস্তায়
Likey.